ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত দান। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত দান। দানকে যদি ইবাদত বলে জাতিকে বুঝাতে পারতাম তাহলে জাতির জন্য দান করা সহজ হতো, কিন্তু জাতিকে বুঝাতে পারিনি, তাই তারা বুঝেছে দান মানে তার প্রয়োজন। আমি দান চেয়েছি, তাই আপনি বুঝেছেন আমার প্রয়োজন। যদি আপনাকে আমি বুঝাতে পারতাম যে দান আপনার প্রয়োজন, দান করা আপনার প্রয়োজন, তাহলে এটা সহজ হতো। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত দান, এই কথা যদি মানুষকে বুঝাতে পারতাম তাহলে মানুষ সঠিক জায়গা, দান করার জায়গা খুঁজে বের করত। সম্মানিত দিনী ভাই বোন, দানের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন। তাতে তিনি বলেছেন, তোমরা দিন রাত দান করো, লাইলাম ওয়া নাহারা, তোমরা দিন রাত দান করো, সকালে সন্ধ্যায় দান করো। আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের কথা বলেছেন তখন তিনি বলেছেন আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল আছে। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল আছে। বিচারের মাঠে আমি দাবি জানাবো, আমি জান্নাত পাবো। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় কেন, তাহলে বলবো আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে। জান্নাত যে আমি পাবো তার প্রমাণ আমার কাছে আছে, সেটা হলো দান। আল্লাহ নবী নিজেই বলছেন আসাদকাত বুরহান, দান হলো দলিল। বিচারের মাঠে কিছু দখল করব, জান্নাত দখল করব, তার দলিল হলো দান। এমন কোনো ইবাদত নাই পৃথিবীতে যাকে দলিল বলে ঘোষণা করা হয়েছে। হজ বড় ইবাদত, যদি কবুল হয় তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। এই কথা আল্লাহ রসুল বলেছেন, তবে বলেননি দান হলো, তবে বলেননি হজ হলো দলিল। তিনি সলাতের কথা বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামা সলাত। বিচারের মাঠে মানুষকে প্রথমে জিজ্ঞাসা করা হবে সলাত। ফাইন সালাহাত সালাহুল্লাহি সাইরু আমালিহি, যদি সলাত টিকে যায় সব ইবাদত টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সাইরু আমালিহি, যদি সলাত না টিকে কোনো ইবাদত টিকবে না, সব বাতিল বলে গণ্য হবে।
তাহলে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতকে দলিল বলেননি। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এত দামি ইবাদত আর পৃথিবীতে নেই যার বিনিময় দুই চার নেকি পাওয়া যায় না, 200-400-500 নেকি পাওয়া যায় না, যার বিনিময় হলো জান্নাত। আল্লাহ তাআলা বলছেন ইল্লা সাম ফাইনাহু লি ওয়া আনা আজিজি বিহি। আল্লাহ তাআলা বলেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। এছাড়া পৃথিবীর সব ইবাদতের দান, ইবাদতের নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলবেন। হজ ফেরেশতা লিখে দাও, কোরআন তেলাওয়াত ফেরেশতা লিখে দাও, সালাত ফেরেশতা লিখে দাও, কোরআন তেলাওয়াত ফেরেশতা লিখে দাও। সিয়াম না, সিয়াম আমার ব্যাপার, কাউকে লিখতে হবে না, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। তো সিয়াম একটা ভিন্ন ধরনের ইবাদত, তারপরেও সেটা দলিল বলে ঘোষণা করা হয়নি। দলিল হচ্ছে দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা। দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়। এর ভিন্নই ক্ষমতা একটা থেকে আরেকটা ঘটিয়ে দেয়। সব ইবাদত নিজের গতিতে চলে, আর দান অন্যের মতো চলে, মানে আরেকটা ঘটায়, নিজের মতো চলে না, আরেকটা ঘটাতে পারে। ও পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। কোনো ইবাদত এরকম ক্ষমতা রাখে না, গোপন ইবাদত আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আন্না সাদকাতা ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। আপনি সালাত আদায় করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি হজ করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি কোরআন তেলাওয়াত করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি দান করলেন আপনার মায়ের নামে, কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। একজন সাহাবী আল্লাহ রসুলের দরবারে বলছেন, আল্লাহ রসুল, কাদ উফতিলাতাত উম্মি লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা হঠাৎ মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা উসাদ্দাকু আনহা ওয়ালাহা সওয়াব, আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি, তার কি নেকি হবে? কালা না, আল্লাহ রসুল বলেন হ্যাঁ, বুখারী মুসলিম। আপনি আপনার মায়ের জন্য দান করুন, বাপের জন্য দান করুন, যারা চলে গেছে অর্থ সম্পদ রেখে গেছে তাদের জন্য দান করুন, দান করুন। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের অর্থ সম্পদ চার ভাগে বিভক্ত। এক, যা খেলো তা পায়খানা, তার ব্যাপার আল্লাহ রসুল বলেছেন মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। ওমা লাবেসা ফাবলা, যা পড়লো তা পুরাতন করলো, পুরাতন হলো, ওটাও নষ্ট হলো। ওমা তা ফাক্তানা, যা দিল তা জমা হলো। ওমা সেওয়া আলাইকুম দাহেবুল্লিন নাসে, আর যেটা ছেড়ে গেল সেটা মানুষ ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। যেগুলো আপনি রেখে যাচ্ছেন এগুলো ছেলেরা ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। আমাদের গ্রামে একটা লোক মারা যাওয়ার পরে ওরা দুই ভাই ঝগড়া করে জমি জায়গা বাড়িঘর ভাগ করে নিল। আমার চোখের সামনে তাতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল। যেটা আপনি ছেড়ে যাচ্ছেন সেটা আপনার, এটা হলো ফলাফল। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়েন না। আপনি আপনার বাপের ভদ্র ছেলে, আপনি কিছু করেন না বাপের জন্য, আপনার এই বদ ছেলেটা আপনার জন্য কি করবে আপনি কি মনে করলেন? ভুল সিদ্ধান্ত। যা কিছু করে যাবেন নিজে করে যান। অত্র প্রতিষ্ঠান যেটা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পরিচালনা করেন, এদেশের একটা হিংসামুক্ত দলমুক্ত প্রতিষ্ঠান, যেটা আমি জামিয়া সালাফের জন্য বলে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আমি এভাবে বলে থাকি, জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষামানের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, শিরকমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাতমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আপনার সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মনে বড় সাধ, এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, লড়বে, লড়বে ইনশাল্লাহ। মুখে আছি, কলমে আছি, মিডিয়ায় আছি। আমি আকরামুজ্জামান বিন আব্দুস সালামের প্রতিষ্ঠানকে অনুরূপী মনে করি, যেখানে কাউকে উঠানো হয় না, যেখানে কাউকে নামানো হয় না। জি, কাউকে উঠানো লাগে না, কাউকে নামানো লাগে না। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফে প্রায় ৫,০০০ ছেলে মেয়ে পড়াশোনা করে, ৫,০০০। জামিয়া সালাফিয়া শিক্ষক শিক্ষিকা ৩০০ জন, প্রতি মাসে বেতন লাগে ৩২ লক্ষ, রামাজান মাসে লাগে ৪৮ লক্ষ, কুরবানির মাসে লাগে ৪৮ লক্ষ। প্রত্যেক দিন বিকালে টিন মিস্ত্রি, রাজমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, মিস্ত্রি যে কত, প্রায় ৪০,০০০ থেকে ৮০,০০০ থেকে লাখের মতো বিল লাগে প্রত্যেক দিন বিকালে।
যেটা আপনার বাড়ির পাশে আছে সেইটা এখন 51 বিঘা জমির ওপরে। আপনি গেছেন কিনা জানি না, যার একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার, 22 বিঘা মেয়েদের জন্য, বাকি ছেলেদের জন্য। সেখানে একটা মসজিদ নির্মাণের কাজ চলছে 200 শতক 2 একর জমির উপরে, যেখানে 10,000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। আমি আপনি সাথে থাকি আর না থাকি, যদি না থাকি তাহলে আমি ক্ষতিগ্রস্ত। সম্মানিত দিনী ভাই বোন, রাজশাহীটা প্রায় শেষের দিকে। রাজশাহীতে একটা মহিলা বিশ্ববিদ্যালয় হবে, জমি রেডি, প্রায় 70 বিঘা জমি এক জায়গাতে রেডি। তাতে 40 বিঘার উপরে পুকুর আছে, 45 বিঘার উপরে পুকুর আছে, বড় বড় পুকুর। জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ সর্বপূর্ণ মানের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে সর্বোত্তম প্রতিষ্ঠান, যেখানে দেশের শিক্ষক আছেন, বিদেশের শিক্ষক আছেন, ইন্ডিয়ান শিক্ষক আছেন 5 জন। মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডক্টর জায়েদ আল জোহানি, যিনি সরাসরি আকরামুজ্জামান বিন আব্দুস সালামের শিক্ষক, তার সাথে তার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক। তিনি জামিয়া সালাফিয়ার চলমান শিক্ষক, সর্বদা বাচ্চাদের নিয়ে থাকেন। আর ইন্ডিয়ান শিক্ষক আছেন অনেক, দেশের যারা বড় বড় শিক্ষক তারা জামিয়া সালাফে অবস্থান করে। সম্মানিত দিনী ভাই বোন, আমি এই প্রতিষ্ঠানটিকেও অনুরূপ আপনার কাছে, আল্লাহর কাছে দেখতে চাচ্ছি, আপনারা সহযোগিতায় থাকবেন, এতে আমার কোনো সামান্যতম সংকীর্ণতা নেই। প্রতিষ্ঠানকে ভালোবাসুন, আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে পরামর্শ দিন। আমরা বড় থেকে বড় প্রতিষ্ঠান করতে চাই, এ কথাই ঠিক। যেখানে থাকবে না দল, যেখানে থাকবে না সংগঠন, যেখানে থাকবে না হিংসা, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না উঁচু করা, যেখানে থাকবে না নিচু করা। আর আমিও